অ্যাপ্লিকেশনের যে ব্যাপারটা বলি, আপনারা শিডিউল 1A তে দেখতে পাচ্ছেন, অনেকে কেউ ঢুকেছেন কি কখনো? ঢুকেছেন? হ্যাঁ, পোর্টালের মধ্যে ঢুকেছেন? যে ঢোকার সঙ্গে সঙ্গে শিডিউল এ বাংলাদেশে যে 10টা ডকুমেন্ট চাইছে, সেই 10টা ডকুমেন্ট প্রথমে যখন শিডিউল তৈরি করা হয়েছিল এত সমীক্ষা করা হয়নি। আমি মাননীয় গৃহমন্ত্রীজির যিনি জয়েন্ট সেক্রেটারি আছেন তার সঙ্গে কথা বলেছি। আমি তাকে সম্পূর্ণভাবে বলেছি যে আমরা যে পারসিকিউশনের কথাটা বলছি, পারসিকিউশন মানে একজন মানুষ তিনি অত্যাচারিত হয়ে ভারতে এসেছেন, তাহলে তো সে ডকুমেন্টস নাও আনতে পারে, সেখানে তাদের জন্য প্রভিশন নেওয়া দরকার। তো অনেক দীর্ঘ কথা হয়েছে। কথা হওয়ার পরে এখন আপনারা ওই গেজেটটাতে ঢুকবেন, গেজেটে মানে পোর্টালে ঢুকলেই পাবেন লাস্টে যেখানে আপনার অপোজিট নেক্সট ক্লিক করবেন, দেখবেন ওখানে নেক্সট ক্লিক করলে একটা অপশন আসবে, সেখানে দেওয়া থাকবে আপনি আপনার আইডেন্টিফিকেশন, যে কোনো আইডেন্টিফিকেশন বা বাংলাদেশের আইডেন্টিফিকেশন বা ক্যারেক্টার সার্টিফিকেট আপনি সাবমিট করতে পারেন ফিজিক্যাল ভেরিফিকেশনের সময়। সেই অপশনটা রিসেন্টলি দেওয়া হয়েছে। আর ফিজিক্যাল ভেরিফিকেশনের সময় আমরা দেখে দেবো, চিন্তা নেই। এটা আর বলবো না, এটা অনেক সিক্রেট কথা। ফিজিক্যাল ভেরিফিকেশনের সময় আমরা দেখে দেবো, অনলি সেলফ ডিক্লারেশন করতে হবে এবং সার্টিফাইড হবে কিসের মাধ্যমে সেটা সেই সময় জানতে পারবেন। যেমন আধার কার্ড হয়েছিল, বায়োমেট্রিক ছাপকে নেওয়া হয়েছিল, হাতের ছাপকে, এবং আই কন্ট্যাক্ট করা হয়েছিল কিসের মাধ্যমে, আইয়ের যে আপনার ই নেওয়া হয়েছিল। তো এভাবে শিবির করে করে আমাদের সিএএ ইমপ্লিমেন্ট করা হবে। সিএএ ইমপ্লিমেন্টেশন যেটা হবে, আপনার কাছে যখন কার্ড পৌঁছবে ঠিক আধার কার্ডের মতো, যারা পার্টিকুলারলি ৭১-এর আগে পরে এসছেন তাদের জন্য বলছি, যারা ৭১-এর আগে এসছেন কোনো ডকুমেন্টস নেই, তারাও যদি অ্যাপ্লিকেশন করে কোনো সমস্যা নেই। আমিও যদি অ্যাপ্লিকেশন করি কোনো সমস্যা হবে না, কারণ ফিজিক্যাল ভেরিফিকেশনের সময় আমি আমার পাসপোর্ট, আমার ঠাকুরদাদার মাইগ্রেশন, আমার ঠাকুরদাদার হোল্ডিং যে সিটিজেনশিপ কার্ড আমি দেখালে আমি তো অটোমেটিকলি ওই যে অ্যাপ্লিকেশন ওটা ক্যান্সেলেশনে চলে যাবে। নাথিং ম্যাটার, কোনো ব্যাপার নেই, যে কেউ করতে পারে অ্যাপ্লিকেশন। টিএমসি পাগল হচ্ছে না। শান্তনু ঠাকুর অ্যাপ্লিকেশন করার সঙ্গে সঙ্গেই শান্তনু ঠাকুরের এই ইস্যু নিয়ে ইলেকশন কমিশনের কাছে দ্বারস্থ হবে। আরে রাজ্য শুদ্ধ গিয়ে দ্বারস্থ হ, দেখি সিটিজেনশিপ ক্যান্সেল করাতে পারিস কিনা, আর এই নমিনেশন ক্যান্সেল করাতে পারো। উপরে ঈশ্বর আল্লাহর ক্ষমতা আছে।
144 ধারা জারি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কেননা ওনার পেয়ারের, ঠিক আছে, রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুরকে করতে দেওয়া হচ্ছে না, মেলার হোল্ডিংটা উনি হাতে পাচ্ছেন না, ওনার পেয়ারই সবচাইতে স্নেহভাজন আর কি ব্যক্তি। তো আমরাও দেখছি মমতা ঠাকুর এবং মমতা বন্দ্যোপাধ্যায় মেলা কি করে বন্ধ করে। 144 কেন, ঠিক আছে, 1044 জারি করে মেলা বন্ধ করা যাবে। ফিউচারে 200 বছর পরে যদি ন্যাশনাল রেজিস্টার্ড সিটিজেন হয়, সবার আগে বেরিয়ে যেতে হবে আমাদের এই কমিউনিটির যারা আগের জেনারেশন, তাদের। রোহিঙ্গারা যেমন বেরিয়ে গেছিল, কারণ ওদের ন্যাশনাল কোনো সিকিউরিটি ছিল না, ন্যাশনাল কোনো সংবিধান ছিল না, জাতীয় সংবিধান ছিল না, যাতে ওরা মায়ানমারে স্টে করতে পারে। 300 বছর পরে, 400 বছর পরেও তাদের বেরিয়ে যেতে হয়েছে। তাহলে এটা কি, এই আন্দোলন করাটা কি ভুল ছিল? এই রাজ্যের মুখ্যমন্ত্রী তার পলিটিক্যাল প্ল্যাটফর্মে বলছে, ভোটার কার্ড, আধার কার্ড থাকলে আপনি সে দেশের নাগরিক। আমি মেনে নিলাম ওনার কথা, কিন্তু অপোজিটে পুলিশ মন্ত্রী হয়ে ওনার এই রাজ্যের যত ডিআইবি আছে, বিশেষ কলকাতার সাইডটায় নয়, ম্যাক্সিমাম বর্ডার এলাকা বা মফস্বল এলাকাগুলোতে যখন পাসপোর্ট ইনকোয়ারির জন্য আমাদের ঘরের সন্তানরা যাচ্ছে ডিআইবির কাছে ইনকোয়ারি করতে, তখন ডিআইবি সরাসরি তার কাছে 71 সালের আগের দলিল চাইছে। আমার প্রশ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আপনি এই রাজ্যের মুখ্যমন্ত্রী পলিটিক্যাল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বলছেন ভোটার কার্ড, রেশন কার্ডে নাগরিকত্ব প্রমাণ হয়, তাহলে আমার ঘরের সন্তানরা যদি ভোটার কার্ড, আধার কার্ড নিয়ে পাসপোর্ট ইনকোয়ারিতে দেখায়, সেটা তো কার্যকারী হওয়া উচিত। কেন 71 সালের আগের দলিল দেখাতে হবে? ভোটার কার্ড, আধার কার্ডেই তাহলে পাসপোর্ট ভেরিফিকেশন হয়ে যাওয়া উচিত, সেটা হচ্ছে না কেন? পলিটিক্যাল স্টেজে কোনো বাউন্ড নেই, পলিটিক্যাল স্টেজে বসে যা খুশি তাই বলা যায়, কিন্তু যখন এই যুক্তরাষ্ট্রীয় কাঠামো ফলো করতে হচ্ছে মুখ্যমন্ত্রীকে অ্যাজ এ পুলিশ মন্ত্রী হয়ে, এই রাজ্যের পুলিশ মন্ত্রী হয়ে, সেই কারণে তাকে সেন্ট্রালের একটা রুল ফলো করতে হচ্ছে। রুলটা কি? 1947 সালের পরে যারা ভারতে এসেছে, 1971 সালের আগে পর্যন্ত যারা এসেছে, 55 সালের সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অনুসারে তারা যারাই ভারতে এসছে তাদেরকে পাট্টা, নাগরিকত্ব, সিটিজেনশিপের পেপার সমস্ত কিছু তাদের দেওয়া হয়েছে। আমাদের সম্প্রদায়ের মানুষরা বিভিন্ন জায়গাতে আছেন, মালখানগিরি, দণ্ডকারণ্য, নৈনিতাল, পশ্চিমবঙ্গে তো আছেই, আমি বলছি বিভিন্ন জায়গাতে আছে, আন্দামান থেকে শুরু করে। তাহলে তাদের সেটেলমেন্ট এবং তাদের নাগরিকত্ব আছে, কোনো না কোনো কার্ড তাদের আছেই। যেহেতু তখনকার প্রভিশন ছিল, তখনকার ভারতীয় সংবিধান সম্মত যে রীতি ছিল যে যে কেউ এলে বিনিময় করে আসতে পারে ভারতে, কিন্তু সেটা বন্ধ হয়ে গেছে কখন? যখন বাংলাদেশ স্বাধীন প্রজাতন্ত্র বাংলা হয়েছে, পূর্ব পাকিস্তান থেকে স্বাধীন প্রজাতন্ত্র বাংলাদেশ হয়েছে যখন, তাহলে স্বাধীন প্রজাতন্ত্র বাংলাদেশে সবার সমান অধিকার, আর ভারতবর্ষ গণতন্ত্র উইথ প্রজাতন্ত্র, সেখানেও সমান সমান অধিকার। তাহলে উভয় দেশের মানুষের আর আসা যাওয়ার প্রয়োজন নেই, গণতন্ত্র তো, প্রজাতন্ত্র তো। তাই ইন্দিরা এবং মুজিবরের মধ্যে চুক্তি হয়েছিল যে এখন থেকে আর কোনো বিনিময় কোথাও হবে না এবং ওপার বাংলার সংখ্যালঘু এপার বাংলার সংখ্যালঘুরা আর যাতায়াত করবে না, এরা বিনিময় করে এপার ওপারে আর থাকবে না। এটা কিন্তু গেজেট নোটিফিকেশন হয়ে ভারতের সংবিধান তৈরি হয়েছিল। যে সংবিধানের কারণে বাংলাদেশ থেকে ৭১-এর পরে আমরা দেখলাম সেখানে তো শান্তি তো দূরের কথা, এদের ঘর জ্বালিয়ে দেওয়া, পুকুরে বিষ দিয়ে দেওয়া, ধানের গোলায় আগুন দিয়ে দেওয়া, মেয়েকে ধরে নিয়ে মুসলমানদের সঙ্গে বিয়ে দেওয়া, এই যে অত্যাচারগুলো হয়েছে, এই অত্যাচারের জন্য তারা ধর্ম রক্ষার্থে এখানে পালিয়ে এসছে। যখন পালিয়ে এসছে তখন কোন গভর্নমেন্ট ছিল এখানে? কংগ্রেস গভর্নমেন্ট, ইন্দিরা গান্ধীর গভর্নমেন্ট ছিল। তারা কিন্তু ডাইরেক্ট কোনো সিটিজেনশিপ দেয়নি, তারা প্রভিশন তৈরি করেছিল ওই গেজেটে যে 12 বছর থাকতে হবে এদেশে, তারপরে নাগরিকত্ব পাবে তোমরা। ওই 12 বছর পার হয়ে যাওয়ার পরে আবার বলছে বাবা মা যে কোনো একজন আর এই দেশের নাগরিক হতে হবে। মানে নাগরিকত্ব দেওয়ার কোনো ইচ্ছাই এদের ছিল না। 92 সালে পরবর্তীতে তারা আবার অ্যামেন্ডমেন্ট করে বলল জন্মসূত্রে নাগরিকত্ব পেতে হবে, নাহলে নাগরিক হবে না। এই যে যে দিনের পর দিন এই লোকগুলোকে বিধ্বস্ত করা, দিনের পর দিন এদের সাথে চাটুকারিতা করা, এই দুর্ব্যবহার করা, এইগুলোর জন্য একটা জটিল পরিস্থিতি সরকারের মাধ্যমে তৈরি হয়েছিল।
অনেক দেরিতে হলেও বর্তমানে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি এবং গৃহমন্ত্রী শ্রী অমিত শাহজির মাধ্যমে এই ভারতবর্ষের মাটিতে এদেরকে ওই ইন্দিরা গান্ধী এবং মুজিবরের চুক্তি অনুসারে সেই নাগরিকত্ব দেওয়ার ফুল প্রভিশন চালু করা হয়েছে বর্তমানে 2019-এর সিএএ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এবং তার ইমপ্লিমেন্টেশন। তাহলে মুখ্যমন্ত্রী স্টেজে দাঁড়িয়ে বলছে আপনাদের নাগরিকত্ব নিতে হবে না, ভোটার কার্ড রেশন কার্ডে আপনি নাগরিক। কি করে ভোটার কার্ড রেশন কার্ডে নাগরিক, আমাকে বোঝান। ভারতবর্ষের ওই সময় কেন্দ্রীয় সরকারের গেজেট এবং গেজেট অনুসারে আইন, সেই আইনটা তো লঘু করতে হবে, মুছে দিতে হবে, তার জন্য তো অন্য প্রভিশন আনতে হবে সোসাইটিতে, আর সেটাই তো কেন্দ্রীয় সরকার করেছে এখন। তাহলে কেন নাগরিকত্ব নিতে হবে না? সুদীপ একটু বলেছে যে ফিউচার সিকিউরিটির জন্য, আমার এই প্রজন্মে, আগামী প্রজন্মে, দুই প্রজন্মে কিছু হবে না। 100 বছর পরে কোনো গভর্নমেন্ট যদি দেখে ভারতবর্ষের যে হারে পপুলেশন বাড়ছে, সেই পপুলেশন অনুসারে যদি দেখে যে 71 সালের পরে যারা এসছে তারা সাংবিধানিক দিক থেকে বেনাগরিক, তারা যদি সেই সময় এনআরসি করে, তাহলে তো এই মানুষগুলোকে বেরিয়ে যেতে হবে। ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন যদি হয়, স্বীকৃত, জাতীয় স্বীকৃত প্রাক্তন নাগরিক, অর্থাৎ প্রত্যেকজন নাগরিক জাতীয় স্বীকৃতি পেতে হবে তাদের, আদারওয়াইজ কেউ থাকতে পারবে না এখানে। আমি মানলাম আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার করবে না সিটিজেনশিপ না দিয়ে, তাহলে কেন সিটিজেনশিপ দিতে চাইছে ভারত সরকার, এটা তো আপনাদের বুঝতে হবে। সংবিধানের খাতায় 71 সালের পরে, পার্টিকুলারলি 71 সালের পরে যারা এসছে, ইন্দিরা গান্ধী এবং শেখ মুজিবরের চুক্তি অনুসারে, আইন অনুসারে তারা অবৈধভাবে ভারতে ঢুকেছে, কারণ ওই সংবিধান উপেক্ষা করে ঢুকেছে তারা ভারতে, তাই তারা বেনাগরিক। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন সম্পূর্ণভাবে অযৌক্তিক এবং মিথ্যাচার করছেন আমাদের সমাজের মানুষের সঙ্গে। তা না হলে পুলিশ মন্ত্রী হয়ে 71 সালের আগের দলিল চাইতেন না ওনার ডিআইবির মাধ্যমে। 71 সালের দলিল উনি চাইছেন এই কারণে যে ওই ইন্দিরা মুজির প্যাক্ট হয়েছিল, চুক্তি হয়েছিল, সেই কারণে 71 সালের আগের দলিল চান উনি। কারণ পাসপোর্ট হচ্ছে সমস্ত ন্যাশনের একটা হোল্ডিং কার্ড, যেটাতে সিটিজেনশিপ প্রমাণ পায়। তাহলে সেই পাসপোর্ট করতে গেলে ইনকোয়ারি যেটা হচ্ছে, হ্যাঁ সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়, কিন্তু ভেরিফিকেশনের সময় তো স্টেট গভর্নমেন্টের ডিআইবি পুলিশ করতে হয়। তাহলে তারা ৭১ সালের দলিল চাইছে এই কারণে, শুধু ওই একটা আইনের জন্য। দেখুন, ফিউচারে 200 বছর পরে যদি ন্যাশনাল রেজিস্টার্ড সিটিজেন হয়, সবার আগে বেরিয়ে যেতে হবে আমাদের এই কমিউনিটির যারা আগের জেনারেশন তাদের। রোহিঙ্গারা যেমন বেরিয়ে গেছিল, কারণ ওদের ন্যাশনাল কোনো সিকিউরিটি ছিল না, ন্যাশনাল কোনো সংবিধান ছিল না, জাতীয় সংবিধান ছিল না, যাতে ওরা মায়ানমারে স্টে করতে পারে। 300 বছর পরে, 400 বছর পরেও তাদের বেরিয়ে যেতে হয়েছে। তাহলে এটা কি, এই আন্দোলন করাটা কি ভুল? আমি উদাহরণ দিই, যারা ওই সময় এই আন্দোলনের সাথে যুক্ত ছিলেন তার মধ্যে সবচাইতে উল্লেখযোগ্য ছিলেন পিআর ঠাকুর মশাই, ব্যারিস্টার পিআর ঠাকুর মশাই সবসময় সবচাইতে উল্লেখযোগ্য। সেই সময় উনি এই ভূমিকা পালন করেছেন, যেটা আমরা জানি, দেখে এসেছি। তো সেখানে এই আন্দোলনটা বৃথা নয়, ফালতু নয়। হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায় এসে বলে দিল একটা জেনারেশনে পারফর্ম করে রাজনৈতিক প্রেক্ষাপটে, আর আগের দু পুরুষ তিন পুরুষ জেনারেশনের যে লড়াই সেটা বন্ধ হয়ে গেল, এটা হতে পারে না। তাই এরা মিথ্যাচার করছে, এরা মিথ্যাচার করছে শুধু পলিটিক্সের জন্য। আর এই পলিটিক্সের মিথ্যাচার বন্ধ হওয়া উচিত। ডিআইবি যখন ইনকোয়ারি করে তখন ডিআইবি ৭১ সালের দলিল চাইছে এবং না থাকলে হাজার হাজার লাখ লাখ টাকা চাইছে। তাহলে এই পুলিশের যে তোলাবাজি, এই তোলাবাজি কার তহবিলে পৌঁছচ্ছে? মুখ্যমন্ত্রীর জবাব দিতে হবে। আর পার্টিকুলারলি এই তপশিলি সমাজ, যারা উদ্বাস্তু মানুষ, তাদের কাছ থেকে এই টাকাটা তোলা হচ্ছে মফস্বল এলাকাগুলো থেকে। পুলিশের কাছে জবাব চাইতে হবে আপনাদের, প্রত্যেকটা স্ট্রিট কর্নারে দাঁড়িয়ে, কর্নারে কর্নারে দাঁড়িয়ে। এর চাইতে বড় জবাব আর কিছু নেই, এর চাইতে বড় আঘাত আর কিছু নেই টিএমসি কে।